ভাবুন তো, একটি যাত্রীবাহী বিমান আকাশে উড়ল, কিন্তু আর কখনো গন্তব্যে পৌঁছালো না। বছরের পর বছর কেটে গেল, সবাই ধরে নিল বিমানটি দুর্ঘটনায় পড়েছে। হঠাৎ সেই বিমান আবার ফিরে এলো। যাত্রীরা বলেছে, আমরা তো মাত্র কয়েক ঘন্টায় উড়েছি। এই অবিশ্বাস্য ঘটনাই আজকের রহস্য, ফ্লাইট নাইন ওয়ান ফোর। এই ঘটনাটা কি সত্য নাকি ইন্টারনেটে তৈরি করা একটি ভয়ঙ্কর গুজব? চলুন সত্য জেনে নেওয়া যাক। ইন্টারনেটে প্রচলিত গল্প অনুযায়ী সালটি ছিল উনিশশো পঞ্চান্ন। আমেরিকার নিউ ইয়র্ক থেকে মিয়ামি উদ্দেশ্যে উড্ডয়ন করে একটি যাত্রীবাহী বিমান, নাম ফ্লাইট নাইন ওয়ান ফোর। বিমানে ছিল সাধারণ যাত্রী, ব্যবসায়ী, পরিবার সহ মানুষ, অভিজ্ঞ পাইলট ও ক্রু। উড্ডয়নের পর প্রথম কিছুক্ষণ সবকিছু ঠিকই ছিল, কিন্তু কিছু দূর যাওয়ার পর বিমানটি হঠাৎ রাডার থেকে উধাও হয়ে যায়। এয়ার ট্রাফিক কন্ট্রোল বারবার যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু কোনো সাড়া পাওয়া যায় না। বিমান হারিয়ে যাওয়ার খবর ছড়িয়ে পড়তেই বিমানবন্দরে আতঙ্ক, যাত্রীদের পরিবারের কান্না, সংবাদ মাধ্যমে হইচই, সমুদ্র, জঙ্গল, পাহাড় সব জায়গায় খোঁজ চালানো হয়। কিন্তু আশ্চর্যের বিষয়, কোনো ধ্বংসাবশেষ নেই, কোনো তেলের চিহ্ন নেই, কোনো জরুরি সংকেতও নেই। শেষ পর্যন্ত কর্তৃপক্ষ ঘোষণা করে ফ্লাইট নাইন ওয়ান ফোর নিখোঁজ। সময় গড়িয়ে যায়, পরিবারগুলো আশা ছেড়ে দেয়। এই ঘটনা ধীরে ধীরে ইতিহাসের পাতায় হারিয়ে যায়। এবার আসে গল্পের সবচেয়ে ভয়ানক অংশ। প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশ বছর পর একটি বিমান হঠাৎ করে একটি বিমানবন্দরের আকাশে দেখা যায়। এয়ার ট্রাফিক কন্ট্রোল অবাক হয়ে যায়, কারণ এই বিমানটি খুব পুরনো ডিজাইনের, আধুনিক বিমানের সাথে মিল নেই। রেডিওতে পাইলট বলে, আমরা flight nine one four, New York থেকে মিয়ামি যাচ্ছিলাম, এটা কোন বিমানবন্দর? কন্ট্রোল টাওয়ার স্তব্ধ, কারণ তখন সাল ছিল উনিশশো আশি বা তার পরের সময়। গল্প অনুযায়ী যখন পাইলটকে বর্তমান সাল জানানো হয়, সে নাকি বিশ্বাসই করতে পারে না। যাত্রীরাও অবাক, কারণ তাদের মনে হচ্ছিল তারা মাত্র কয়েক ঘন্টায় আকাশে ছিল। এখান থেকে জন্ম নেয় ভয়ঙ্কর এক প্রশ্ন, তাহলে কি তারা কোনো অজানা সময়ের ফাঁদে ঢুকে পড়েছিল? এই অংশটাই মানুষকে সবচেয়ে বেশি আকর্ষণ করে। এখন একটু বাস্তবভাবে ভাবা যাক। এত বড় ঘটনা হলে যাত্রীদের নাম থাকতো, পাইলটের পরিচয় থাকতো, বিমানের সিরিয়াল নম্বর থাকতো। কিন্তু কিছুই পাওয়া যায় না। এমনকি কোন এয়ারলাইন্স, কোন বিমানবন্দর, কোন দেশে অবতরণ, সব তথ্যই অস্পষ্ট। এটাই প্রথম বড় সন্দেহ। গবেষক ও ফ্যাক্ট চেকাররা যখন খোঁজ নেয়, তখন তারা খুঁজে দেখে এফএএ, আমেরিকান বিমান কর্তৃপক্ষ, আইসিএও, আন্তর্জাতিক বিমান সংস্থা, পুরনো সংবাদপত্র, দুর্ঘটনা আর্কাইভ। ফলাফল একটাই, ফ্লাইট নাইন ওয়ান ফোর নামে কোনো বিমানই নেই।
পরে জানা যায়, এই গল্পটি প্রথমে ছাপা হয়েছিল একটি ফিকশন ম্যাগাজিনে। অর্থাৎ এটি ছিল কল্পনা ভিত্তিক একটি গল্প, বাস্তব ঘটনা নয়। কিন্তু প্রশ্ন হলো, মানুষ কেন এটা এত সহজেই বিশ্বাস করে নেয়? এর কয়েকটি কারণ আছে। মানুষ রহস্য ভালোবাসে, টাইম ট্রাভেলের ধারণা রোমাঞ্চকর, সোশ্যাল মিডিয়ায় যাচাই কম, ইউটিউবে ভিউয়ের লোভ, গল্প বারবার শুনতে শুনতে সত্য মনে হয়। এভাবেই এই গল্পটি ধীরে ধীরে সত্য হয়ে যায়। চলুন পরিষ্কার করে বলি, ফ্লাইট নাইন ওয়ান ফোর কোনো বাস্তব বিমান নয়। এটি একটি গুজব ও কল্পকাহিনী। টাইম ট্রাভেলের কোনো প্রমাণ নেই, তবে রহস্য গল্প হিসেবে দারুণ জনপ্রিয়। রহস্য শুনতে ভালো, কিন্তু বিশ্বাস করার আগে সত্য যাচাই করা জরুরি। আপনি যদি এমন রহস্য বনাম বাস্তব কন্টেন্ট পছন্দ করেন, তবে লাইক দিন, কমেন্টে মতামত জানান আর সাবস্ক্রাইব করুন জ্ঞানলোক ইউটিউব চ্যানেল।